অনেক বড় breaking news, New Zealand T twenty বিশ্বকাপের জন্য দল ঘোষণা করে দিয়েছে এবং কলকাতা নাইট রাইডার্সের দুটো প্লেয়ার সুযোগ পেয়ে গিয়েছে নিউজিল্যান্ডের দলে। তো অবশ্যই তোমাদেরকে নিউজিল্যান্ডের পনেরো মেম্বার স্কোয়াড জানিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখতে থাকো আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ভারত আর নিউজিল্যান্ডের মধ্যে এবং একুশ জানুয়ারি থেকে টি টোয়েন্টি সিরিজ শুরু হবে পাঁচ ম্যাচের। কিন্তু নিউজিল্যান্ড দল টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য যে দলটা ঘোষণা করেছে সেই দলটা কিন্তু খেলবে না ভারতের বিপক্ষে, সেখানে কিন্তু আলাদা দল ঘোষণা করেছে এবং টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য আলাদাভাবে দল ঘোষণা করেছে। তো টি টোয়েন্টি বিশ্বকাপের দলে নিউজিল্যান্ডের স্কোয়াডে কে কে সুযোগ পেয়েছে চলো এক এক করে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। নিউজিল্যান্ড দলের ক্যাপ্টেন্সি করবে টি টোয়েন্টি বিশ্বকাপে মিচেল স্যান্টনার, দুই নম্বরে হচ্ছে ফিন অ্যালান। তোমাদেরকে বললাম কলকাতা নাইট রাইডার্সের দলে দুজন সুযোগ পেয়েছে নিউজিল্যান্ডের স্কোয়াডে, তো ফিন অ্যালান হচ্ছে একজন। ফিন অ্যালান দুর্দান্ত ক্রিকেট খেলছে, এখন ফর্মে আছে এবং বিগ ব্যাশ লিগ খেলছে কয়েকদিন আগে থেকে এবং দুর্দান্ত পারফরমেন্স সে দিচ্ছে বিগ ব্যাশ লিগে। আমার মনে হয় তাই জন্যই তাকে সুযোগ দেওয়া হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে। তো টি টোয়েন্টি বিশ্বকাপের সুযোগ পেয়ে গিয়েছে নিউজিল্যান্ডের দলে ফিন অ্যালান এবং ভারতে যেহেতু বিশ্বকাপটা হবে তো ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপটা যদি ফিন অ্যালান খেলতে পায় তাহলে কিন্তু আইপিএলও কাজে লাগবে। তো কলকাতা নাইট রাইডার্সের জন্য অনেক বড় খুশির খবর, যেহেতু সে সুযোগ পেয়েছে নিউজিল্যান্ডের স্কোয়াডে, তো সেখানে খেলে খেলে অভ্যাস হয়ে যাবে ভারতের মাটিতে এবং আইপিএলে কাজে লাগবে পরবর্তী সময়ে, ঠিক আছে। তিন নম্বরে মাইকেল ব্রেসওয়েল, চার নম্বরে মার্ক চাপম্যান, পাঁচ নম্বরে ডেভন কনভে, ছয় নম্বরে জেকব ড্যাফি আরসিবির প্লেয়ার, ঠিক আছে। জেকব ড্যাফিকে নিয়েছিল আরসিবি দল, তো ছয় নম্বরে হচ্ছে জেকব ড্যাফি, সাত নম্বরে লকি ফার্গুসন, আট নম্বরে ম্যাট হেনরি, নয় নম্বরে অ্যাডাম মিলনে, দশ নম্বরে ড্যারেন মিচেল, এগারো নম্বরে জিমি নিসাম, বারো নম্বরে গ্লেন ফিলিপস, তেরো নম্বরে রচিন রবীন্দ্র, চোদ্দ নম্বরে টিম সাইফার্ট উইকেট কিপার। তোমাদেরকে জানালাম কলকাতা নাইট রাইডার্সের দুটো প্লেয়ার সুযোগ পেয়ে গিয়েছে নিউজিল্যান্ডের স্কোয়াডে, তো টিম সাইফার্ট হচ্ছে আরও একটা player. Tim Seifert Kolkata Knight রাইডার্সের দলে আছে, আইপিএল দু হাজার ছাব্বিশ সালে খেলবে এবং টিম সাইফার্টও কিন্তু নিউজিল্যান্ডের দলে ছিল না, কিন্তু কামব্যাক করে গিয়েছে নিউজিল্যান্ডের দলে এবং ফিন অ্যালান আর টিম সাইফার্ট দুজনই কিন্তু কামব্যাক করে গিয়েছে নিউজিল্যান্ডের দলে, কেননা তারা অনেক সুন্দর ফর্মে আছে। ফিন অ্যালানও ফর্মে আছে, টিম সাইফার্টও অনেক ফর্মে আছে, এখন ভালো ক্রিকেট খেলছে, তাই জন্যই সে সুযোগ পেয়েছে এই দুটো প্লেয়ার টি টোয়েন্টি বিশ্বকাপে। তো এই দুটো প্লেয়ার টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের মাটিতে খেলবে, তো অনেক সুন্দর হবে, তারা ভালোভাবে প্র্যাকটিস করতে পারবে, তারা ভালোভাবে পিচগুলোকে বুঝে নিতে পারবে। যখন আইপিএলে খেলতে নামবে তখন কিন্তু সহজ হবে এই দুজনের জন্য। তো অনেক বড় খুশির খবর কলকাতা নাইট রাইডার্সের জন্য টিম সাইফার্ট আর ফিন অ্যালান সুযোগ পাওয়াতে। চোদ্দ নম্বরে টিম সাইফার্ট, পনেরো নম্বরে হচ্ছে ইশ সোডি। তো এই পনেরো জনকে সিলেক্ট করেছে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য নিউজিল্যান্ড দল। তো এই নিউজিল্যান্ডের দলটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ফিন অ্যালান আর টিম সাইফার্ট কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে নিউজিল্যান্ডের দল থেকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং কলকাতার জন্য অনেক বড় কিন্তু খুশির খবর, কেননা তারা সুযোগ পেয়েছে এবং ভারতের মাটিতে খেলবে, তারা তারা পিচগুলোকে বুঝতে পারবে ভালোভাবে এবং আইপিএল দু হাজার ছাব্বিশ সালে কলকাতার জন্য কাজে লাগবে। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারো এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, পাশে থাকো।